জমি খোঁজ, তল্লাশি বা অনুসন্ধান এই সমস্ত বিষয়ে বেশ কিছু ভিডিও আপলোড করার পরে অনেকে আমাকে অনুরোধ করেছেন, স্যার আমরা জমি কী কী পদক্ষেপ নিব এবং কিভাবে এটা দখলটা কনফার্ম করব, এই বিষয়ে আমাকে ভিডিও আপলোড করার জন্য অনুরোধ করেছে। আমি দেখেন, আপনার জমির খোঁজার উৎস হচ্ছে 7টি। একটা হচ্ছে রেজিস্ট্রি অফিস, ইউনিয়ন ভূমি অফিস, উপজেলা ভূমি অফিস, সেটেলমেন্ট অফিস, জেলা রেকর্ড রুম, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, ওয়ারিশ থেকে প্রাপ্ত তথ্য, স্থানীয় সার্ভেয়ার আমিন। এই 7টি উৎস থেকে আপনি তিনটা জিনিস পাবেন মূলত, সেটা হচ্ছে দলিল, খতিয়ান ও নকশা। এবং দলিল, খতিয়ান, নকশা পাওয়ার পরে আপনার সামনে যেগুলো আসবে সেগুলো প্রতারণার বিষয়টি আসবে, জালিয়াতির বিষয়টি আসবে, অবৈধ দখলের বিষয়টি আসবে, দখল পুনরুদ্ধারের বিষয়টি আসবে, আর একটা হচ্ছে শৃঙ্খলা শান্তিভঙ্গ এবং জমি নিয়ে বিরোধের বিষয়টি আসবে। সেক্ষেত্রে যদি আসে তা আপনি 1 CrPC 144 145-এ আদালতে মামলা নিতে পারেন। কিন্তু এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে আপনি এখানে ভূমি অপরাধ প্রতিরোধ আইনে 2023-এর 4, 5, 6, 7, 8 ধারা অনুযায়ী ব্যবস্থা নিতে পারবেন এবং প্রযোজ্য ক্ষেত্রে দেওয়ানি আদালতে মামলা নিতে পারবেন। এখন এই দখল যখন দখল পেয়ে গেলেন, তাহলে আপনি কী করবেন? দখল জমি উদ্ধারের পর করণীয় হচ্ছে জমা খারিজ এবং রেকর্ডের বিষয়টি নিশ্চিত করবেন। তারপরে সীমা নির্ধারণ করে পিলার স্থাপন করবেন। যদি পিলার দিতে না পারেন তাহলে গাছ লাগিয়ে অন্তত সীমা নির্ধারণ করবেন। আইনসিদ্ধভাবে বর্গাদার নিয়োগ করবেন বা চুক্তি দিবেন, যে কাজটি আপনি করতে পারেন। পারিপার্শ্বিক অবস্থা থেকে ব্যবস্থা নেবেন। এটি হচ্ছে আপনার পরবর্তী করণীয় বিষয়। ধন্যবাদ।